গ্রাম বাংলার এক কোণে একটা ছোট্ট গ্রাম, নাম হরিপুর। এই গ্রামেই থাকেন আমাদের গল্পের নায়ক কৃষক রঘু। দেখতে সাদামাটা, কিন্তু মাথার ভিতর আছে পুরো বাজার।
ও শ্যামলী, আজকে না মাঠে আবার কাজ, আর পেটে শুধু জল। এভাবে চললে আমি তো ক্ষেতের সঙ্গে চাষ হয়ে যাব।
ওগো, মুখ কম চালাও, মাথাটা বেশি চালাও। মাটির নিচে ফসল আর তোমার মাথার ভেতর বুদ্ধি দুটোই আছে।
শুনেছি যে রঘু, গ্রাম পঞ্চায়েত হারাধন সে নাকি আবার কর নেবে। কি কর আবার? এই গ্রাম পঞ্চায়েত তো দেখছি আমাদের রক্তের ওপর জিএসটি বসাবে। শুনুন শুনুন, যে যত জমি চাষ করবে সে তত বেশি কর দেবে। আলে বাবলে, এবার তো সর্বনাশ, কর দিলে বাঁচবো কি করে?
আরে বাপরে! চিন্তা করো না, আগামীকাল দেখবে পঞ্চায়েত প্রধানের মাথাই ঘুরবে।
এই রঘু, তোমার জমি তো বেশি, কর দাও। কর? আমি তো জমি চাষ করি না। কি বলছো? এই যে ফসল, এগুলো আমার নয়, এগুলো তো মাটিরই সন্তান, আমি শুধু দেখাশুনো করি আর কি।
এই নিন পঞ্চায়েত প্রধান, এই হাঁড়িতে আমাদের সবার বুদ্ধি রাখা আছে।
বুদ্ধি? আমি এই হাড়ি কিনবো। কিনবেন? তাহলে কর মাপ তো। হারাধন হাড়ি খুলে, এই ভেতরে তো কিছু নেই।
বুদ্ধি চোখে দেখা যায় নাকি? থাকলে বুঝবেন, না থাকলে ফাঁকা।
লঘু জিন্দাবাদ, শ্যামলী জিন্দাবাদ।
রঘু জিন্দাবাদ, শ্যামলী জিন্দাবাদ।
ভুল হয়ে গেছে, আর আমি কর নেব না।
এইভাবেই রঘু আর শ্যামলীর বুদ্ধিতে গ্রাম বাঁচল, কৃষক হাসল। শিক্ষা একটাই।
বন্ধুরা, মাটিকে ভালোবাসলে আর বুদ্ধি খাটালে কৃষক কখনো হারবে না।